নিজে নামাজ পড়বো ইনশাল্লাহ পরিবার বর্গকে পড়াবো এবং আমার অধীনস্থ যারা আছে তাদের মাঝখানে নামাজটা কায়েম করব ইনশাল্লাহ পারবো না যদি আপনার সন্তান খুব আদরের কলিজার টুকরা হয় নামাজ কালাম না পড়ে ওকে মহব্বত করবেন ছোটবেলা থেকে নামাজের ট্রেনিং দিবেন দশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ে না নবী করিম সাল্লাহ আলু বলেছেন তাকে পিটাইতে হবে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসসালাম কি দয়ালু মানুষ ছিলেন না কঠোর বলেন সেই দয়ালু মানুষটা তিনি বলছেন সাত বছর বয়সের সন্তানকে নামাজের আদেশ করবে আর দশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না ওকে পিটাবে নবী করিম সাল্লাহ কি এখানে কঠোর হয়ে গেলেন কেন এত তাকিদটা কেন কারণ আল্লাহ নবী সাল্লাহ বলেছেন ম্যাম চাও ওকে চলে আচা মোচা কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে দেয় বা নামাজ অস্বীকার করে সে ব্যক্তি গুফুরি করলো কি করল কুফুরি করলে কেউ মমিন থাকে আচ্ছা এখন দেখেন পরিস্থিতি দেখেন মুসলিমদের মধ্য থেকে ব্যক্তি জীবন থেকে নামাজ কিন্তু চলে যাচ্ছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ছে না অতএব প্রথম মেহনত হওয়া কিসের উচিত একটা হারিস মনে রাখবেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল নামাজ পড়বো না আমার পড়লে হয় না পড়লে হয় ফাঁকায় ক্যাফারা সে ব্যক্তি কুফুরি করলো আর কুফর শিরকের মধ্যে পার্থক্য নামাজ আর পাক্কা নামাজই কারা এটা জানার জন্য আমাদের দুইটা সময়ের দিকে খেয়াল রাখতে হবে কয়টা সময় ভাই এক ফজর আর একটা হচ্ছে এশা এই দুই ওয়াক্তে দেখবেন মসজিদে কারা কারা আসে তারাই হচ্ছে আল্লাহর জমিনের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ এরা ফজর আর এশার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মোনাফেক না কারণ আল্লাহ নবী বলেছেন বলেন সাল আলিম মোনাফেকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এসা তো পাঁচ তো নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরজ ফজর এবং এসা এই ফরজ নামাজ যখন আপনি ঠিকঠাক পড়বেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো আর কে মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই নামাজে যার নামাজ ঠিকঠাক থাকবে তার বাকি হিসাব ওকে কোনো সমস্যা নেই আর যার নামাজ ঠিকঠাক নাই তার বাকি হিসাব ধরা খাবে হবে না একজন ব্যক্তি মনে করেন অনেক দান সৎকার করেছে হজমরা করেছে ইত্যাদি ইত্যাদি নামাজ নাই কি হবে ধরা খাবে না আল্লাহ আমাদের সবাইকে আমাকে আপনাদের সবাইকে পাঁচ তো নামাজই হওয়ার তো দান করুন আমি আমাদের মা বোন যারা আছে আমাদের এখানে যুবক ভাই যারা আছে আমরা সবার প্রতি নসিহত করব আজকে থেকে নামাজ ছাড়বেন না ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন এরপরে আসেন দেখেন ব্যক্তি জীবন থেকে হালাল রিজিকটা উঠে যাচ্ছে খেয়াল করেন নাই এখন মানুষ রিজিকের ক্ষেত্রে হালাল হারামের পরোয়া করে পরোয়া করে না যেই দিক থেকে টাকা আসুক হারাম হোক আর হালাল হোক এখানে সুদ থাক আর ঘুষ থাক আর জেনা থাক আর আপনার দুর্নীতি কি থাক থাকে থাক মানুষ চিন্তা করে যে পেটটা বাঁচলেই বাপের নাম তাই না যেভাবে হোক রিজিক আসলেই হইল মানুষের সম্পদ আত্মসাত করতে বুক কাবে না খেয়াল করে দেখবেন সুদ খাইতে বুক কাপ না ঘুষ দিতে বুক কাঁপে না অন্যের সম্পদ লুটে পুটে খাইতে চিন্তাই করতে চুরি করতে বুক কাঁপে কাঁপে না তাহলে আমরা এখন হালাল হারামের কোনো মূলনীতি মেনে চলি আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক অভিজ্ঞান করুন যে হারাম রিজিক যদি আপনার আমল নামায় থাকে রিজিকটা আপনার পেটে যায় সেই রিজিক দিয়ে এবাদত কবুল হবে না এর উপর কোনো কথা নাই যতই ঘুরাই ফিরাই ব্যাখ্যা করা হোক না কেন রিজিক যদি হারাম হয় এবাদত কবুল হচ্ছে না দোয়া কবুল হবে নামাজ কবুল হবে দান কবুল হবে তাহলে ব্যক্তি জীবনে এবাদত কবুল করানোর জন্য হারাম রিজিক ত্যাগ করার দরকার আছে না ভাই নাকি নাই তাহলে এখন থেকে আমরা হালাল খাবো না হারাম খাবো যদি আপনি অন্যের সম্পদ নিয়ে থাকেন আজকেই পরিশোধ করে দিবেন যদি কারো সম্পদ আত্মসাত করে থাকেন দিয়ে দিবেন ঘুষ নিয়ে থাকেন ফেরত দিবেন আপনার বোনের সম্পত্তি আত্মসাত করে থাকেন ফেরত দিতে হবে রিজিক যতক্ষণ পর্যন্ত হালাল হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইবাদত কবুল হচ্ছে না আল্লাহাকে আমাদের সবাইকে বোঝার তো অভিজ্ঞান করুন ব্যক্তি জীবনে আরো সমস্যা আছে দেখেন এখনকার মুসলিম ব্যক্তি জীবন আর পরিবার থেকে পর্দা উঠে যাচ্ছে না যাচ্ছে না জিন আর মানুষ শয়তান এরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে যেখান থেকে তোমরা ওদেরকে দেখতে পারো না মানে শয়তান আপনাকে দেখছে অতএব আদম সন্তানকে বলছেন দেখো তোমাদের বাপ মাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল দুনিয়াতে তোমরা যাও। এখানে খেয়াল রেখো শয়তান যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে পারে তাহলে এখন আপনি বলেন দুনিয়াতে যে বা যারাই আমাদের কাপড় খুলে ফেলার সংস্কৃতি চালু করছে এরা কার বলেন আর এটা কি নতুন কথা নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন শেষ জামানায় শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক পরবে হাদিসে বানিয়ে বললাম দেখেন শেষ জামানায় মেয়েরা ছেলেদের পোশাক পরবে আর ছেলেরা মেয়েদের পোশাক পরবে নবীজি আরো বলেছেন শেষ জামানায় এমন এক শ্রেণীর মেয়ে আসবে লা মারাহুমা আমি ওদেরকে দেখি নাই নিসাউন কি আসিয়াতুন আরিয়া এমন সব মহিলা যারা কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে ব্যাখ্যা করতে হবে ব্যাখ্যা করার দরকার আছে মানুষ কাপড় পরেও কেমন করে নগ্ন থাকতে পারে ব্যাখ্যা করতে হবে মুমিলা জুন ইলাজ এরা নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্যের দিকে আকৃষ্ট হবে ব্যাখ্যা করতে হবে আল্লাহ রাসুল সাল্লাহ আলী ভাইসাল্লাম একটা মূল নীতি দিয়েছেন আপনি পুরুষ হলে আপনার সতর হবে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঠিক আছে এই সতর ঢেকে রাখা আপনার জন্য সবসময় ফরস এখন এর উপরে আপনি তাকুয়ার পোশাক পরবেন ঢিলেঢালা ঢালা পোশাক পরবেন লম্বা চওড়া পোশাক পরবেন যে পোশাক পরলে আপনি শালীনতা আপনার বজায় থাকে এটা আপনি পুরুষ হিসেবে এরপর আপনি টুপি পাগড়ি জুব্বা দাড়ি সব রাখবেন ইসলামিক সোন না আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন আমার বোন হন আমার মা হন আমার খালা মামি চাচি যেই হন আপনাদের জন্য নবী সাল্লাম বলেছেন চারটা মূলনীতি ফলো করতে হবে কয়টা মূলনীতি চারটা সংক্ষেপে বলছি আপনার পোশাক এত আটোটো হবে না যাতে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দেখাচ্ছি এই যে আমার হাত আমার হাত কত মোটা কি দেখা যায় বোঝা যাচ্ছে আমার হাত কত মোটা আমার মাসেল কত মোটা বোঝা যাচ্ছে যদি আমি এরকম পোশাকটা পরতাম বোঝা যায় এটা নিষেধ এটা আপনাকে নবী সালাম নিষেধ করেছেন এরকম আটো ছটো পোশাক করবে না কাকে বলেছেন আমাদের মাদেরকে আমাদের বোনদেরকে আমাদের মেয়েদেরকে এটা তাদের প্রতি তো যেমন ফরস অবশ্যই আমাদের প্রতিও তো আমরাও কি এতটা সেটা করবো করব না দুই নেবেজি বলেছেন এমন পোশাক পরবে না যেই পোশাক পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় আমার এই কাপড় দিয়ে কি ভিতরের গায়ের স্কিন দেখা যাচ্ছে যাচ্ছে যদি এটা পাতলা হতো দেখা যেত না ঢিলে ঢালাও যদি পোশাক হয় কিন্তু পাতলা হয় যে ভিতরটা দেখা যায় এটাও হারাম করা যাবে যাবে না মেয়েদের বোরখাও যদি হয় একদম ঢিলেঢালা বোরখা কিন্তু ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে করা যাবে তাহলে এটা দ্বিতীয় তিন হচ্ছে পুরুষ মহিলার পোশাক করতে পারবে না কোন পুরুষের পোশাক করতে পারবে না আপনি কি ম্যাক্সি পরে ঘুরবেন আপনার রুচি কুলাবে। তাহলে একটা মেয়ে কেমন করে গেঞ্জি পরে ঘুরতে পারে একটা পুরুষ হিসেবেও তো আপনার খালি গায়ে ঘুরতে লজ্জা লাগে না লাগে না একটা মেয়ে মানুষ কিভাবে খালি গায়ে ঘুরতে পারে তাহলে মনে করেন কোথায় আমাদের শালীনতার জায়গা চলে আসছে ওই যে একটা হাদিস আছে নবীজি বলেছেন যদি তোমার মধ্যে লজ্জা না থাকে তোমার দ্বারা যে কোনো পাপ করা সম্ভব যদি তোমার মধ্যে লজ্জা না থাকে তোমার দ্বারা যে কোনো পাপ করা কি সম্ভব এটা তিন নাম্বার চার নাম্বার যে অমুসলিম যারা তাদের ধর্মীয় কৃষ্টি কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোন পোশাক মুসলিমদের পরা যাবে না আপনি ক্রুশের পোশাক পড়তে পারবেন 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 এই মূলনীতিগুলো ফলো করে আপনাকে চলতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন প্রথম নসিহত করেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমাদের না ছুটে যায় পড়া যাবেন ইনশাল্লাহ ভাই ওয়াদা করেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না ওয়াদা করেন বলেন ইনশাআল্লাহ হে আল্লাহ আমরা তওবা করছি জীবনে যত নামাজ ছেড়েছি তার জন্যে আমরা তোমার কাছে করছি বলেন আস্তা ইলাই যত নামাজ কাজা হয়েছে হিসেব করে কাজা আদায় করে দিবেন পারবেন ইনশাল্লাহ আর আজকে থেকে ইনশাল্লাহ আমরা নামাজ ছাড়বো না বাধা করছেন আল্লাহ পাক সবার তওবা কবুল করুন আজকে থেকে পাক্কা নামাজই বানায় আমি শুধু নিজেই নামাজ পড়বেন আপনার স্ত্রী সন্তানকে নামাজ পড়াবেন না আল্লাহ করুন দুই নাম্বার কি বলেছিলাম হালাল বলেন হালাল রিজিক রিজিক যদি হারাম হয় ইবাদত কবুল হবে পাক বলেছেন আল্লাহ পাক পবিত্র তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না তিন নাম্বার কি বললাম ভাই কে আপনার পরিবার বর্গকে শালীন পোশাকে রাখবেন পর্দায় রাখবেন রাখা যাবে না ইনশাল্লাহ এখানে কি আপনাকে কেউ বাধা দিবে যে যাই বলুক না কেন সারা দুনিয়ার মানুষ নগ্ন হয়ে ঘরে ঘুরুক আপনার পরিবারের কর্তাকে আপনি না আপনি আপনার পরিবারটাকে ঠিক করার চেষ্টা করুন আল্লাহ পাক তৌফিক করুন আমিন চার নাম্বার নসিহত এটা যুবকদের জন্য স্পেশালি এবং যাদের পড়াশোনা করার সামর্থ্য এখন আছে তাদের জন্য কোরআনুল তেলাওয়াত করা শিখতে হবে পারবেন কারা কারা পারেন আলহামদুলিল্লাহ কারা কারা হাফেজ বুঝে কোরআন করেছেন কমে গেছে পড়তে হবে শুধু তোতা পাখির মতো নয় আমার কথা বুঝেন কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশ নেকি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু এতে করে কোরআনের সামগ্রিক হকটা আদায় হয় না কথা কি বুঝতে পারছেন আমি কি বলেছি কোরআন তেলাওয়াত করলে নাকি হবে না এটা বললাম কোরআন তেলাওয়াত কিন্তু কোরআন বোঝা এর ভিতরে কি আছে পাবেন বিশুদ্ধ করে পড়তে হবে বিশুদ্ধ করে একটা উদাহরণ দিব এই যে আমরা নামাজে দাঁড়াই বলি আল্লাহ কিবার তাই না তারপরে কি পড়েন সানা পড়েন তারপরে কি পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হির প্রথম শব্দ কি আলহামদু যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য ঠিক আছে আচ্ছা যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলমিন এখানে হা হল হাউয়াস মানে ছোট হা এই একটা হা ভুল করার কারণে অর্থ পরিবর্তিত হয়ে অর্থ দাঁড়ায় সমস্ত নিন্দা আল্লাহর জন্য আমি কি বুঝাতে পারলাম যে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা কতটা ইম্পর্টেন্ট মনে করেন আপনি বলছেন কুল ইয়া আই হ্যাল বলুন হে কাফেররা লা আবুদু মা চা আবুদুন এই শ্রম আছে না আচ্ছা এর অর্থ হচ্ছে লা আবুদু আমি তার ইবাদত করি না মা চা আবুদুন ইবাদত তোমরা করো এখানে লায়ের মধ্যে মদ আছে না মদ আছে না টেনে পড়তে হয় না যদি কেউ লায়ে মদ না করে এভাবে পড়ে যে লা আবুদু মা আ আবুদুন যারা গ্রামের জানে তাদেরকে জিজ্ঞেস করে অর্থ হবে এমন যে আমি অবশ্যই তার ইবাদত করি জার ইবাদত তোমরা করো তোমরা বলতে কারা তাহির থাকলো না হলো অতএব বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা খুবই জরুরি আপনি মসজিদে যান আর মাদ্রাসায় যান আর ওস্তাদকে প্রাইভেটে পড়ান যেভাবেই পড়েন আপনাকে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে দান করুন আমিন যারা বয়স্ক হয়ে গেছেন আফসোস করবেন না হীনমন্যতায় ভুগবেন না আপনি ওই অবস্থায় চেষ্টা করেন পাক আপনাকে ডাবল নেকি দিবেন চা ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআনের একটা আয়াত একটা হরফ তেলাওয়াত করবে তার জন্য দশটা নেকি আসেন ইনশাআল্লাহ আর মান কোরআন উল কি আরিম বাহু মাহুরুন বে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তার উপর দক্ষ হয় মায়া সাফর অতিল কিরম ইম্বররা সেই ব্যক্তি সম্মানিত ফেরেস্তাদের সাথে করবে হাসপুরবেচন আর ওয়াল্লাদি একরাউল কুরআন ওয়া চাচে আচা উফিহি বাহু আইলেহি শকুন ফেলে হুয়া জুরান আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে করতে আটকে যায় তেলাওয়াত করছেন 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 আটকে যাচ্ছেন আটকে যাচ্ছে। আবার চেষ্টা করছেন আবার আটকে যাচ্ছেন আবার চেষ্টা করছেন আল্লাহর নবী বলছেন সাল্লাহ মায়াহির সাল্লাম তার জন্যে ডাবল পুরস্কার আছে ডাবল নাকি তো হতাশ হওয়ার কোনো কারণ আছে কোরআনের সমাজ করতে চান এটা অনেক দূরের কথা আগে কোরআনুল ক্যারিম বিশুদ্ধ করে তেলাওয়াত করতে শেখেন আল্লাহর আস্তে কোরআনের কিছু অংশ হেফস করেন এরপর কোরআনটা নিজে আগে মেনে চলার চেষ্টা করেন নিজে ভালো না হলে কি মানুষকে ভালো করা যাবে নিজে আমার মতে জ্ঞান নাই মানুষকে জ্ঞান দেওয়া যাবে এটা তো সহজ কথা অতএব নিজেদেরকে আমাদেরকে আগে কোরআন পড়তে হবে কোরআন মানতে হবে সাথে কোরআনের ব্যাখ্যা হাদিস আপনি পড়বেন কোরআন কি একা একা পড়লেই হবে না ওস্তাদ লাগবে কোন ওস্তাদের কাছে গিয়ে আপনি কোরআনতে করা শিখবেন আরবি ভাষা শিখবেন এবং কোরআনের অর্থটা বুঝবেন পাক ওফিক দান করুন আমিন কয়টা কটা বললাম ভাই চারটা এক নম্বর কি ছিল বলেন আবার পাঁচ তো সলা ছাড়বেন দুই নম্বর কি ছিল বলেন হালাল রিজিক ছাড়বেন নাকি আজকে থেকে আবার হারাম খাবেন শোনেন ভাই বলেছেন একটা যুগ আসবে যুগে মানুষ হালাল হারামের এটা কোন যুগ কোন যুগ বলেন মানুষ হালাল হারামের কোন পরোয়া করে খুব কম সংখ্যক মানুষ আছে যারা হালাল হারামের পরোয়া করে বেঁচে চলে বাট আল্লাহ পাকের যারা একনিষ্ঠ বান্ধা হবে তাদেরকে হারামে যাওয়া যাবে যাবেন আল্লাহ্বাকে আপনাদের সবাইকে হালাল রিজিক দান করুন একটা কথা বোঝেন একটা কথা বোঝেন মনে করেন আপনার আমলনামাতে বা আপনার তাকদিরে আল্লাহপাক লিখেছেন যে আপনি একশো বিঘা জমি ধান খাবেন এতটুকু আপনার রিজিকের মধ্যে লিখা আছে আল্লাহ পাক লেখেন নাই তাকদির আচ্ছা ওই রিজিকের একটা দানা ছেড়ে কি আপনি মৌত আপনার হবে কি না আপনি কি মারা যাবেন রিজিক শেষ না করে মারা যাবে তাহলে আপনার জন্য অপশন এখন দুইটা আপনি হালাল পথে অন্বেষণ করতে পারেন ওই রিজিকই পাবেন আল্লাহ পাবেন না পাবেন দান আর সবশেষ কথা যেটা বললাম যে নামাজ হালাল রিজিক আর পর্দার সাথে সাথে পারিবারিক আদর্শ সুন্দর করবেন পাশাপাশি কোরআন তেলাওয়াত শিখবেন অন্যকে শেখাবেন অর্থ বোঝার চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক এনায়াত করুন আমিন